সম্মানিত দর্শক, আদম কি খলিফা মানে অদ্ভুত একটা প্রশ্ন আর কি, আপনাদের কাছে তাই মনে হবে, কারণ সারা জীবন তো শুনে আসছি আমরা ওয়াজ, নসিহত, সেমিনার, বই, পুস্তক সব জায়গায় যে আল্লাহ পৃথিবীতে আদম পাঠিয়েছেন খলিফা করে। সুতরাং আদম কি খলিফা প্রশ্ন করলে তো স্বাভাবিকভাবেই আপনারা কিছু বিস্ময় বোধ করতে পারেন, করাইটাই স্বাভাবিক। কারণ আমি নিজেও তো তাই জেনে আসছি যে আল্লাহ পৃথিবীতে খলিফা সৃষ্টি করেছেন, আদমকে খলিফার একটা ডেজিগনেশন দিয়েছেন। সুতরাং তার বংশধর হিসেবে আমরা যারা আছি আস্তিক নাস্তিক সবাই তো আল্লাহর খলিফা। হ্যাঁ, তো খলিফা শব্দটা তো খুব মানে ওয়েটফুল একটা শব্দ, যে এই শব্দ হচ্ছে কি যেটাকে বলে প্রতিনিধি বা অ্যাম্বাসেডার। তার মানে পৃথিবীতে আমরা আল্লাহর অ্যাম্বাসেডর হিসেবে আছি, সবাই অ্যাম্বাসেডার, আস্তিক নাস্তিক যারা আছে সবাই কিন্তু অ্যাম্বাসেডার। কোন রাষ্ট্রের একজন রাষ্ট্রদূত অন্য কোন রাষ্ট্রে যখন তিনি প্রতিনিধিত্ব করেন, তখন কিন্তু সেই রাষ্ট্রের আপনার একটি কি প্রতিচ্ছবি সেই রাষ্ট্রদূত। সুতরাং আমরা তো আল্লাহরই একটা প্রতিচ্ছবি নাকি, যেহেতু খলিফা। তা এখন আমার প্রশ্ন যে আদম কি খলিফা? দ্বিতীয় বিষয় আলোচনার সেটি হচ্ছে যে আমরা যে প্রজন্ম বা যে মানব জাতি আছি, আমরা কি সরাসরি শুধু আদম থেকে এসেছি, নাকি আমরা একটি প্রজন্মের পর আরেকটি প্রজন্মের আমরা ধারাবাহিকতা এই পৃথিবীতে এখন উন্নত মানব প্রজাতি হিসেবে আছি? এই বিষয়টি আলোচনা করব কোরআনের আলোকে। এবং তৃতীয় বিষয়টি হচ্ছে যে ফেরেশতারা তো ভবিষ্যৎ জানার কথা না, তো তারা কিভাবে আল্লাহর আপনার এই সৃষ্টির মহাপরিকল্পনা বাধা দান করে, এই বিষয়টা আপনাদের সামনে আলোচনা করব। এখন সূরা বাকারার আপনার 2-30 নং আয়াত ঠিক যেভাবে আপনার গতানুগতিক যে অনুবাদ করা হয়েছে আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। তারপর কোথায় ভুল ভ্রান্তি হয়েছে, আল্লাহ কি বুঝাতে চেয়েছেন আর আমরা কি বুঝেছি, সেই বিষয়টা আপনাদের সামনে আমি তুলে ধরব। আর যখন তোমার প্রতিপালক আপনার 2-30 ফেরেশতাদেরকে বললেন, আমি পৃথিবীতে প্রতিনিধি বা খলিফা সৃষ্টি করতে চাই। তারা বলল, ফেরেশতারা, যে আপনি কি এমন কাউকে সেখানে সৃষ্টি করবেন যে অশান্তি ঘটাবে, রক্তপাত ঘটাবে, অথচ আমরাই তো আপনার স্বপ্রশংস মহিমা কীর্তন ও পবিত্রতা ঘোষণা করছি। তিনি বললেন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। মানে স্ট্রেট যে আমি যে প্ল্যানিং করে আমি কাজটা করতেছি সেই প্ল্যানিংটা তোমরা কখনো জানো না। এখন এখানে তিনটি বিষয়, এক হচ্ছে যে আদমকে তিনি সৃষ্টি করবেন, খলিফা হিসেবে সৃষ্টি করবেন। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে কি যে ফেরেশতারা তার বিরোধিতা করলো। আর তৃতীয় বিষয়টি হচ্ছে যে আল্লাহ যা জানেন সেটা ফেরেশতারা জানে না। তাহলে এই তিনটি বিষয়ের উপর আমার আজকের আলোচনা।
এখন আদম যদি খলিফা হয়, তাহলে আমার মনে হচ্ছে যে আমরা ঠিক উল্টো পথেই হাঁটছি, যে উল্টা পাল্টা সব। কেন উল্টো পথে হাঁটলাম সেটা বোঝার জন্য আমার আল কোরআনের 9:30 নং আয়াতটি কিন্তু আমাদেরকে জানতে হবে। সেটা হচ্ছে, আর ইহুদিরা যারা যে ইহুদি আপনার ধর্মানুসারীরা, তারা বলল যে উজাইর আল্লাহর পুত্র। এবং খ্রিস্টানরা কি বলে এটা সবাই জানেন যে মসিহ আল্লাহর পুত্র। এটা তোমাদের মুখের কথা, আল্লাহ বললেন। তারা তো তাদের মতোই কথাবার্তা বলছে যারা তাদের পূর্বে অবিশ্বাস করেছে। আল্লাহ তাদেরকে ধ্বংস করবেন। তারা উল্টো পথে, উল্টো দিকে ধাবিত হচ্ছে কি? আমরা তো উল্টো দিকে ধাবিত হচ্ছি। এখন এই দুটো আপনার দুটি ধর্মানুসারী, একটি হচ্ছে উজাইরকে বললো যে আল্লাহর পুত্র, আর হচ্ছে ঈসাকে বললো যে আল্লাহর পুত্র। তাহলে এখন যদি মুসলমানরা বাদ থাকবে কেন? ঠিক নয় যে সবাই তো আল্লাহর পুত্র বানিয়ে নিয়েছে, তো আমরা পুত্র নাই বলি, আমরা একটু ডিফারেন্ট হইতে বলি যে খলিফা, কোরআনের আয়াতে এসেছে খলিফা। তো আদমকে যদি খলিফা আপনার আখ্যায়িত করা হয়, উপাধি দান করা হয়, অ্যাম্বাসেডর বলা হয়, কার অ্যাম্বাসেডর? আল্লাহর অ্যাম্বাসেডর। তাহলে একটু ফেসবুক মনে হচ্ছে না? একটু ওই যে আয়াতটি পড়লাম না আপনার, এই 9:30 নং যে আয়াতটি পড়েছি, তারা বললো যে আল্লাহর পুত্র, আর আমরা আল্লাহর পুত্র না বলে আমরা বললাম যে কি আল্লাহর খলিফা। তো একটু কাছাকাছি হয়ে গেল আর কি। হ্যাঁ, এই যা শব্দগত একটু পার্থক্য, কিছুটা শিরকের পর্যায়ে পড়ে গেল না যদি আমরা এই বিষয়টি বলি? হয়তো আপনারা বলবেন যে কোরআনের আয়াতে তো খলিফা শব্দ উল্লেখ করেছে, সেটাও ঠিক। তাইলে আমরা আমাদেরকে যেটা আমরা অনুবাদ করেছি, নিশ্চয় অনুবাদের মধ্যে কোনো ভুল রয়েছে। এখন পৃথিবীতে খলিফা বা প্রতিনিধি সৃষ্টি, যে আল্লাহ কি বললেন যে ইন্নি জা এলুন ফিল আর্থ খলিফা, ইন্নি জা এলুন ফিল আর্থ খলিফা। এখানে জা এলুন শব্দ, আরেকটি শব্দ হচ্ছে খলিফা, আর্থ হচ্ছে জমিন, জমিনে তিনি খলিফা সৃষ্টি করবেন, এই তো আয়াতের অর্থ করা হয়েছে। এখন এই আয়াতের আমরা পৃথিবীতে যদি প্রতিনিধি বা খলিফা সৃষ্টি, যদি আমরা খলিফা অর্থ যদি বুঝি যে সৃষ্টি, তাইলে একরকম মেসেজ, আর যদি খলিফা শব্দের অর্থ স্থলাভিষিক্ত, তাইলে মেসেজ কিন্তু আপনার ভিন্ন রকম হয়ে যাবে। এতদিন আমরা যা জেনেছি সবকিছুই কি উলট পালট হয়ে যাবে, একদম ধূলিসাৎ সবকিছু হয়ে যাবে। এখন খলিফার অর্থ আসলে আবিধানিক অর্থ বা অ্যারাবিক ওয়ার্ড এর অর্থ হচ্ছে স্থলাভিষিক্ত। তার মানে আল্লাহ কি বলেন যে আমি পৃথিবীতে স্থলাভিষিক্ত করতে যাচ্ছি। যদিও 2:30-এর মধ্যে কিন্তু আপনার আদম শব্দটি উল্লেখ নাই। আল্লাহ বলেছেন যে আমি স্থলাভিষিক্ত করতে যাচ্ছি, আর আমরা বানিয়ে নিয়েছি কি খলিফা সৃষ্টি করবো আদমকে। আমরা না বুঝেই তো কথা বলছি, না বুঝেই কিন্তু আমরা সেই উল্টো পথে আমরা হাঁটছি। এখন কোরআনে এই যে খলিফা, আল্লাহ যে বললেন যে পৃথিবীতে তিনি জমিনে খলিফা সৃষ্টি করবেন, এই খলিফা শব্দের অর্থ, খলিফা কোন অর্থে ব্যবহৃত হয়েছে? কোরআনের অনেক জায়গায় কিন্তু খলিফা শব্দটি ব্যবহৃত হয়েছে। যেমন ধরেন আপনার 7 নং সূরার 69 নং আয়াত, যে নূহের জাতিকে স্থলাভিষিক্ত করা হয়েছে, এখানে স্থলাভিষিক্ত আরবিটা হচ্ছে কি খলিফা। এই খলিফা শব্দের অর্থ দিয়ে এখানে উল্লেখ করা হয়েছে যে কি স্থলাভিষিক্ত, নূহ জাতিকে স্থলাভিষিক্ত করেছেন। তাইলে খলিফা শব্দের অর্থ আমরা কোন জাতিকে যখন স্থলাভিষিক্ত করবে তখন যদি এখানে যে খলিফা শব্দটি ব্যবহার করা হয়েছে সেই খলিফা শব্দের অর্থ হবে কি আপনার স্থলাভিষিক্ত। আর যদি সৃষ্টি বলি তাহলে সৃষ্টির অ্যারাবিক ওয়ার্ড হচ্ছে কি খালাকা, মানে খালাক, সৃষ্টি করা, কোনো কিছুকে নতুন করে সৃষ্টি করা। আর সেই আয়াতে ব্যবহার করেছে কি জাইলুন শব্দটা। তো জাইলুন শব্দ আর খালক শব্দটা কিন্তু এক নয়। খালক হলো সৃষ্টি করা, আর জাইলুন শব্দটা হইলো আনায়ন করা, পূর্ববর্তী, পূর্বের কোনো বস্তু, এক্সিস্টিং কোনো বস্তুকে তৈরি করা, মডিফাইড করা, মডিফিকেশন করা। হ্যাঁ, নতুন ব্র্যান্ড, এই যে বলি না আমরা গাড়ি 2010 সালের ব্র্যান্ড, 20 সালের ব্র্যান্ড, 25 সালের ব্র্যান্ড, গাড়ি কিন্তু একই, জাস্ট সেখানে একটু মডিফাই করা হয়েছে। এই শব্দটি এখানে জাইলুন অর্থ, এখানে যে মডিফাইড করা এটা হচ্ছে জাইলুন, নট সৃষ্টি। সৃষ্টি হবে খালাকা। তাইলে আমরা জাইলুন শব্দটা পরিষ্কার একটা অর্থ পাচ্ছি, সেটা হচ্ছে যে নতুন করে সৃষ্টি নয়, পূর্বের সৃষ্টিকে আনায়ন করা নতুন করে। অর্থাৎ একটি বস্তু পূর্ব থেকেই বিদ্যমান, তাকে জাস্ট একটু মডিফাইড করা, সেই শব্দটা হচ্ছে জাইলুন। অনুরূপ আপনার অর্থ রয়েছে অন্যান্য আয়াতে জাইলুনের 3-এর 55 নং আয়াত, 18-এর 8 নং আয়াত এবং 28-এর 7 নং আয়াতে আপনার এই জাইলুন শব্দটি রয়েছে। তাইলে এখন আল্লাহ আমাদেরকে যে স্থলাভিষিক্ত করবেন, সৃষ্টি না করে বলেছেন যে স্থলাভিষিক্ত করব আমি পৃথিবীতে জমিনে, তো আমরা কার স্থলাভিষিক্ত হব? কোরআনে কিন্তু অনেক স্থানেই বলেছেন যে আমি অতীতে বহু প্রজন্ম আমি বিলুপ্ত করেছি, অর্থাৎ অনেক প্রজন্ম বিলুপ্ত করে তিনি নতুন নতুন প্রজন্ম তিনি সৃষ্টি করেছেন, স্থলাভিষিক্ত করেছেন, সৃষ্টি না ঠিক স্থলাভিষিক্ত করেছেন। এই আয়াতে যেমন প্রয়োজনে আপনার ভবিষ্যৎ প্রয়োজনে ভবিষ্যৎ আমাদের এই মানব জাতিকে আল্লাহ বিলুপ্ত করবেন, এই ধরনের মেসেজ কিন্তু কোরআনে দেওয়া আছে, 2-3 জায়গায় আপনার দেওয়া আছে। এখন আমাদেরকে স্থলাভিষিক্ত করা হয়েছে আপনার 7-এর 69 নং আয়াত, যে নূহের জাতির পর তোমাদেরকে স্থলাভিষিক্ত করেছে। তাহলে আমাদেরকে আল্লাহ স্থলাভিষিক্ত করেছেন কার জাতির পর? নূহের জাতির পর, নূহের প্রজন্ম, নূহের সেই আপনার মানব প্রজাতি যে নূহ, সেই প্রজন্মের পর আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। 7-এর 69 নং আয়াতে আল্লাহ পরিষ্কারভাবে বলে দিয়েছেন। এবং 6-এর 165 নং আয়াত যদি আমরা দেখি, সেখানে আল্লাহ বলেছেন তিনি পৃথিবীতে তোমাদেরকে স্থলাভিষিক্ত করেছেন, একের উপর অন্যকে উন্নীত করেছেন, মানে ডেভেলপ করা, উন্নীত হচ্ছে ডেভেলপমেন্ট। সে ডেভেলপটা কি, ডেভেলপিং করেছে, সেটা হচ্ছে কি, সেটা সহজে বোঝা যায় যে মানব প্রজাতির নতুন ভার্সন। আমরা তো আসলে আমাদের আগে যে ভার্সনটা ছিল তারা আমাদের মতো তো উন্নত ছিল না, তাদের বুদ্ধিমত্তা অত ছিল না। আমরা কিন্তু অনেক বুদ্ধিমান প্রাণী, হ্যাঁ, আমাদের বুদ্ধিমত্তা কিন্তু তাদের চাইতে বেশি। এই যে একটা মডিফিকেশন করা, আমাদেরকে ডেভেলপ করা, সেই জাতিকে প্রতিস্থাপন করে সেই জাতিকে ধ্বংস করে দিয়ে নতুন এক জাতি সৃষ্টি করেছেন। যেমন নূহের আমলে আপনার মহাপ্লাবনের মাধ্যমে সমস্ত জাতি ধ্বংস হয়ে গেছে, শুধু নূহে ছিল, সাথে তার কয়েকটি আপনার এই বিশেষ করে পশু পাখি ছিল সাথে। এই যে পশু পাখি বা নূহ, তাকে তার মধ্যে একটা মডিফিকেশন আল্লাহ তৈরি করে দেন, মডিফাইড করে আমাদের এই প্রজন্ম, এই প্রজাতিকে আল্লাহ সৃষ্টি করবেন, এ কথাই আল্লাহ ফেরেশতাদেরকে বলেছেন মূলত। তাহলে আমরা হচ্ছি নূহের নিউ ভার্সন, নূহের নিউ মডেল। এবং এই যে স্থলাভিষিক্তকরণের অনেক আয়াত রয়েছে, যে 7-73 বলা হয়েছে যে আদ জাতিকে অনুরূপ স্থলাভিষিক্ত করেছে, আদ জাতিকে, এখানেও আপনার খলিফা শব্দটা আছে। আবার 10-74, 10-73, 35-39 নং আয়াতে আপনার একই রকম মেসেজ দেওয়া আছে যে সেখানে আমাদেরকে কি করছে, স্থলাভিষিক্ত করেছেন। আমরা মানে আমাদের অরিজিন কিন্তু আদম, আদি, প্রথম, আদম হচ্ছে জীবন, আদম মানে হচ্ছে প্রথম জীবন আল্লাহ সৃষ্টি করেছেন আদমকে। তারপর আপনার কালের প্রবাহে সময়ের সাথে সাথে একটা প্রক্রিয়ার ভিতর দিয়ে আজকের এই মানব প্রজাতি আমরা এখন দাঁড়িয়ে আছি, অনেক উন্নত, আমাদের ইন্টেলিজেন্সি পাওয়ারটা অনেক বেড়েছে।
এবং 47-এর 38 নং আয়াতে যে নতুন প্রজন্ম স্থলাভিষিক্ত করবেন তারা তোমাদের মতো হবে না, একটা থ্রেট কিন্তু আল্লাহ দিয়েছেন। তার মানে আমরাও চলে যেতে হবে, আমরাও একসময় বিলুপ্ত হয়ে যাব। সেটা কিভাবে হব? হয়তো কোনো ভয়ঙ্কর কিছু পৃথিবীতে করবেন, আমরা বিলুপ্ত হয়ে যাব। নতুন এক প্রজাতি আসবে, মানব প্রজাতি অনেক উন্নততর হবে। তারা কিন্তু এই আমরা যেরকম নিমক হারাম, আমরা যেরকম আল্লাহকে স্বীকার করি না, আল্লাহর সাথে আমরা অংশীদারিত্ব করি, সেরকম কিছু কিন্তু তারা করবে না। তারা হবে আল্লাহর প্রতি অনুগত একটি প্রজাতি। সেই মানব প্রজাতি ভবিষ্যতে আপনার আসবেন। 14-এর 58 নং আয়াত আল্লাহ বলে দিয়েছেন, তিনি ইচ্ছে করলে তোমাদের নিশ্চিহ্ন করে করতে পারেন এবং নতুন প্রজন্ম তিনি স্থলাভিষিক্ত করবেন, খলিফা। তাইলে বর্তমান আধুনিক যে মানব আপনার প্রজাতি বিলুপ্ত করে নতুন প্রজাতি স্থলাভিষিক্ত করবেন, তারা কিন্তু আমাদের মতো হবে না, অনেক উন্নত একটা প্রজাতি তারা হবে। তো ফেরেশতাদের বিরোধিতার কারণ কি? এখন দ্বিতীয় বিষয়, যে ফেরেশতারা কেন বিরোধিতা করেছিল। তো আমরা আল্লাহ তো বলেছেন বিভিন্ন জায়গায় যে ভবিষ্যতে তিনি কি করবেন এবং তাদের আচরণ তাদের কি ধরনের হবে, তিনি কোন ধরনের সৃষ্টি করবেন ভবিষ্যতে, এটা একমাত্র আল্লাহই ভালো জানেন, আর তো কেউ জানে না। তাইলে ফেরেশতারা কিভাবে জানলো যে আদমকে সৃষ্টি করবেন? আমি আয়াতের যে ট্রান্সলেট করা হয়েছে সেই অনুযায়ী একটা প্রশ্ন, যে বা আমরা যা জানি জেনে এসেছি ইতিপূর্বে যে ভবিষ্যতে আদম ভবিষ্যতে রক্তপাত করবে, মারামারি করবে, এটা ফেরেশতারা কিভাবে জানলো? ফেরেশতারা কি ভবিষ্যৎ জানে? নিশ্চয় নয়। ফেরেশতারা হচ্ছে আল্লাহর সৃষ্ট, আল্লাহ হচ্ছেন সৃষ্টিকর্তা, তিনি সবকিছু জানেন, তার সৃষ্টি খুব বেশি কিছু জানে না। তো সেক্ষেত্রে ফেরেশতারা কি বললো? তাইলে যদি সেখানে খলিফা অর্থ এবং এখানে জাইলুন শব্দ যদি সৃষ্টি করা হয়, তাহলে তো একরকম বিষয়, আমরা কখনো এই হিসাবটা মিলাইতে পারবো না। আর যদি আপনার স্থলাভিষিক্ত আর জাইলুন যদি আনায়ন হয়, খলিফা যদি স্থলাভিষিক্ত হয়, তাহলে তো খুব সহজ হয়ে যায় যে আমাদের আগের যে প্রজন্ম পৃথিবীতে বিচরণ করেছিল তারা রক্তপাত করত, তারা হানাহানিতে লিপ্ত ছিল, তারা ধ্বংসাত্মক কাজ করেছে, তাদের বুদ্ধিমত্তা অত ভালো ছিল না। হ্যাঁ, তো সেরকম তারা তো ফেরেশতারা সবকিছু তো দেখেছে নাকি? ফেরেশতারা তো মৃত্যু নাই, তারা তো আছেই, সবকিছু সৃষ্টি শুরু থেকে এখন পর্যন্ত সবকিছু তারা অবলোকন করছে। তারা দেখলো না এর আগে আরো 7, 8, 9টা প্রজন্ম মানব প্রজাতি সৃষ্টি করেছে, সবগুলো ধ্বংসাত্মক কাজে জড়িয়ে পড়েছে। আবার নতুন করে আল্লাহ নতুন প্রজাতি মানব প্রজন্ম সৃষ্টি করতে বলে, তারাও নিশ্চয় সেরকম কোনো হাঙ্গামায় জড়িয়ে পড়বে। ফেরেশতাদের এই ধরনের আর্গুমেন্ট দেওয়াটা কি যৌক্তিক নয় কি? অবশ্যই যৌক্তিক। তার মানে ফেরেশতারা দেখেছে অতীতে কি হয়েছে, এখন একটি কাল্পনিক প্রশ্ন আর একটি কাল্পনিক উত্তর আমি আপনাদের সামনে তুলে ধরছি, যদিও এই কাল্পনিক প্রশ্নের উত্তরে বাস্তবতা রয়েছে। সেটা হচ্ছে, ধরুন বর্তমানে প্রজন্ম, আমরা যারা আছি আধুনিক মানুষ, হ্যাঁ, উন্নত মানুষ, বুদ্ধিমান প্রজাতি আমরা নিজেদেরকে দাবি করি, যদি ধ্বংস করে দেওয়া হয় কোনো কারণে, বিলুপ্ত হয়ে যায়, এবং এই মানব প্রজাতির মধ্যে যদি আরেকটি নতুন প্রজন্ম আল্লাহ সৃষ্টি করেন, আরো উন্নততর কোনো প্রজাতি সৃষ্টি করবেন, এই ধরনের কোনো পরিকল্পনা যদি ফেরেশতার সামনে উত্থাপন করে এবং বলা হয় আমি পৃথিবীতে এই মানুষের পরিবর্তে এখন যারা আছে এই প্রজাতির পরিবর্তে আমি নতুন প্রজাতি আনবো, ফেরেশতারা কি আর্গুমেন্ট করবেন? তারা কি প্রশ্ন রাখবেন? তারা রাখবেন না যে আল্লাহ আপনি তো সৃষ্টি করেছেন আমরা বলার পরও তো তারা তো ঠিক একই কাজই করেছে, সে হানাহানি আপনাকে স্বীকার করলো না, হানাহানি, রক্তপাত, মারামারি, কাটাকাটি এসব তো তারা ঠিকই করেছে। হ্যাঁ, তো এখন আপনি যদি আবার আরেকটা প্রজন্ম সৃষ্টি করতে যান তো তারা তো একইরূপ কাজ করবে। প্রশ্নটা এরকম প্রাসঙ্গিক নয় কি? হ্যাঁ, তাইলে আল্লাহ কি উত্তর দেবেন আল্লাহ ভালো জানেন। তবে তিনি সূরা 47 নং সূরার 38-এ কিন্তু তিনি একটা ইঙ্গিত দিয়েছেন। কি ইঙ্গিত দিয়েছেন? যে তিনি ইঙ্গিত দিয়েছেন যে তারা যারা পরবর্তী প্রজন্ম, যারা মানব প্রজন্ম পৃথিবীতে আমি প্রতিস্থাপন করব, আপনার স্থলাভিষিক্ত করব, তারা কিন্তু কি হবে না, তারা কিন্তু আল্লাহকে অস্বীকার করবে না, তারা কিন্তু এই মানব জাতির মতো আচরণ তারা করবে না, হানাহানি, ধ্বংসাত্মক রক্তপাত এগুলো কিন্তু তারা করবে না। আচ্ছা, এখন এই যে সূরা বাকারা 2:30 শেষের দিকে আল্লাহ বললেন যে নিশ্চয় আমি যা জানি তা তোমরা জানো না। সেটা কি? আল্লাহ কি জানেন যেটা ফেরেশতারা জানে না? সেটা হচ্ছে আল্লাহ যে প্রজন্ম বা প্রজাতি বা আমাদেরকে, আমাদের আগের প্রজন্মকে বিলুপ্ত করে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে আল্লাহ জ্ঞানে সূরা আমরা 2:31 নং আয়াতে পরিষ্কারভাবে বলে দিয়েছেন, আমি সেখানে জ্ঞানের বিশালতা দিয়েছি, জ্ঞানে তাদেরকে উন্নীত করেছি। হ্যাঁ, এবং এমন জ্ঞান বিজ্ঞান আল্লাহ আমাদেরকে দিয়েছেন যে আমরা এমন এক উন্নতির আপনার উচ্চ শিখরে কিন্তু আমরা আরোহণ করছি। তাইলে এই যে আমরা আগের মানব প্রজাতির চাইতে আমাদের এই প্রজাতি যে জ্ঞানের বিশালতা, জ্ঞানের উন্নয়ন, ইন্টেলিজেন্সি পাওয়ার যে হারে বৃদ্ধি পেয়েছে, কোত্থেকে কিভাবে হয়েছে? এটি হচ্ছে কি আপনার যে একটা জিনোম মডিফিকেশনের মাধ্যমে। এটি সময় সাপেক্ষ ব্যাপার, একটা দীর্ঘ সময়ের ব্যাপার। হ্যাঁ, তো এটাকে ইভলিউশন টাইপের বলা আর কি, সেটা বলতে সমস্যার কিছু নাই, ইভলিউশন। তাইলে একটা জিনোম মডিফিকেশনের মাধ্যমে আল্লাহ কি করেছেন, এই চেঞ্জটা আমাদের এই প্রজাতির পরিবর্তনটা হয়ে যাবে অনেকটা হিউম্যান রোবোটিক আপনার ক্যারেক্টার। আমাদের এখানে আছেন এখন রোবট তৈরি করে, অনেকটা এমন রোবটও তৈরি হবে সামনের দিকে যেগুলো মনে হবে যে একটা মানব। তো তাদের তো ওই ব্যক্তিগত লোভ, হিংসা এইসব থাকবে না, তো মারামারি রক্তপাত তারা করবে না। এই জন্য আল্লাহ বলে দিয়েছেন অ্যাডভান্স যে তারা পরের প্রজন্ম এদের মতো হবে না। হ্যাঁ, এখন আল্লাহ আবার আরেকটি আমাদেরকে বলেছেন যে 6 নম্বর সূরা 6 যে তারা কি গবেষণা করে না, তারা কি দেখে না আমি পূর্বের মানব গোষ্ঠীকে আমি কিভাবে বিনাশ সাধন করেছি। তো এখন তো এই বিষয়গুলো খুব সহজ। আমাদের আগেও 3-4 লক্ষ বছর আগে পৃথিবীতে মানব প্রজাতি ছিল, তাদের যে হাড় গোড় বডির ব্যবহৃত অংশ এগুলো এখন আপনার কার্বন ডেটিং করে আমরা কিন্তু সহজেই বলে দিতে পারি, একটা হাড়গোড় ফেলেই বলে দিতে পারি যে কত লক্ষ বছর আগের এই মানব প্রজন্ম, এই প্রজাতি, তাদের চেহারা কেমন ছিল, ধরন কেমন ছিল। এরকম কিন্তু গবেষণায় আমরা এই বিশেষ করে প্রত্নতাত্ত্বিক গবেষণায় এই বিষয়গুলো এখন খুব সুন্দরভাবে বলা যায়। এই জন্য আল্লাহ বলছে তারা কি দেখে না, আমরা কিভাবে দেখবো বলুন তো? 1 লাখ বছর আগে, 50,000 বছর আগে তো আমরা কি যেতে পারবো? তাইলে আমরা দেখব গবেষণার মাধ্যমে, আমরা দেখব যে এই যে আপনার একটা হাড় পাওয়া গেল, তার বয়সটা কত, গুহার ভিতরে পাওয়া যায়, সে 50,000 বছর আগের, 1 লক্ষ বছর আগের আপনার এই বিভিন্ন হাড়গোড়গুলো আপনার পাওয়া যায় বিভিন্ন জায়গায়, বরফের স্তরের মধ্যে একদম হুবহু সে বডিটা থেকে যায়, এরকমও পাওয়া গেছে। তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন একটি প্রজাতির পর, একটি মানব, একটি প্রজন্মের পর তিনি আরেকটি প্রজন্ম সৃষ্টি করেন, এটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, বলে দিয়েছেন তিনি, তার ইচ্ছা, এটি তিনি তা করেন। হ্যাঁ, তাহলে আগেও আমাদের অনেক মানব প্রজন্ম ছিল, মানব প্রজাতি ছিল, প্রায় বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন 10-11টির মতো মানব প্রজাতি আগে এক্সিস্টিং ছিল। এখানে সূরা ইব্রাহিমের 14:9 আমরা একরকম নামকরণ করেছি, আল্লাহ আরেক রকম নামকরণ করেছেন যে তোমাদের পূর্ববর্তী নূহের কওম, এই যে আমাদের আগের যে কওমটা, আমাদের আগে যে প্রজন্ম ছিল সেটা ছিল নূহ, নূহের প্রজন্ম, তারপর তার আগে ছিল আদ প্রজন্ম, তার আগে ছিল সামুদ প্রজন্ম। আল্লাহ কিন্তু বলে দিয়েছেন যে 14:9, এসব অনেক আয়াতেই আছে। এবং তাদের পরবর্তী জাতিগুলোর খবর কি তোমার কাছে আছে? তোমার কাছে পৌঁছে নাই বলুন তো? এ তো লক্ষ লক্ষ বছর আগের খবর আমাদের কাছে কিভাবে বুঝবো? ওই যে বললাম ওইভাবেই বুঝবে। একটু গবেষণা করেন যে পৃথিবীর বয়স প্রায় 4.8 বিলিয়ন বছর, কখন পৃথিবীতে জীবনের সঞ্চার হয়েছে, জীবন সৃষ্টি হয়েছে, কিভাবে হয়েছে, এগুলো গবেষণা করে তো আমরা এখন মোটামুটি একটা কি বলা যায়, একটা যৌক্তিক সময়ের আমরা কাছে কিন্তু আমরা চলে আসছি যে কত বছর আগ থেকে পৃথিবীতে জীবনের আবির্ভাব ঘটেছিল। আদম, সে প্রথম জীবনের সূচনা কখন কিভাবে হয়েছে, এ হচ্ছে বিষয়টি, মূল বিষয়। তো আল্লাহ আমাদেরকে বলছে, তোমরা কি এসব খোঁজ খবর রাখো না? হ্যাঁ, মানে 40-50 হাজার, 1 কোটি কি কয়েক লক্ষ কোটি কোটি বছর আগের জীবনের খোঁজ খবর তো আমাদেরকে রাখতে হবে। বিজ্ঞানকে আমাদের বিশ্বাস করতে হবে, গবেষণা আমাদেরকে করতে হবে। খালি অন্ধের মতো বসে কোরআনের আয়াত পড়ে আপনার এই অক্ষরে অক্ষরে নাকি হিসাব করলে তো হবে না, কোনো অবস্থাতেই না। তাইলে এখন এই যে আমরা বৈজ্ঞানিক গবেষণায় আমরা প্রায় 10টির মতো প্রজাতি, আমরা আমাদের এই মানব প্রজাতি আমরা শনাক্ত করতে সক্ষম হয়েছি। এই প্রত্যেকটা প্রজাতি তার ধরন, আকৃতি, বৈশিষ্ট্য, বুদ্ধিমত্তা সবাই কিন্তু ভিন্ন ভিন্ন, এই যে ভিন্ন ভিন্ন সবকিছু। এই 10টি প্রজাতি যেটা ওই যে আল্লাহ বলছে, তোমরা কি ইতিহাস দেখো না, পিছনের ইতিহাসে যাও না, সেখান থেকে আমরা খুঁজে বের করেছি পিছনের ইতিহাস থেকে যে হোমো হ্যাবিলিস একটি প্রজাতি, মানব প্রজাতি, হোমো হচ্ছে মানব প্রজাতি, সেখানে হ্যাবিলিস গ্রুপ, তারা সেখানে কি ছিল এক সময় অনেক আগে। তারপরে হোমো ইরেকটাস ছিল, হোমো নিয়ান্ডারটাল ছিল, হোমো ড্যানিসোভা ছিল, তারপর হোমো ফ্লোরেন্সিস ছিল, হোমো নেলিডি ইত্যাদি। এই ধরনের মানব প্রজাতি আমাদের এই পৃথিবীতে লক্ষ লক্ষ বছর ধরে আমরা তারা এই কি পৃথিবীতে বিচরণ করেছিল, তার সব কিছু কিন্তু হারিয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা বেঁচে আছি শুধু উন্নত প্রজাতি। আমাদের এই প্রজাতির নাম বিজ্ঞানীরা দিয়েছে হোমো স্যাপিয়েন্স। এখন হোমো স্যাপিয়েন্স তো বিজ্ঞানীরা নাম দিয়েছে, তো আল্লাহ নাম দেবেন না কোরআনে? অবশ্যই দিয়েছেন। সেটি আপনারা শুনে অবাক হবেন। আমরা এই যে প্রজাতি, যে প্রজন্ম, মানব প্রজন্ম, মানব প্রজাতি হোমো স্যাপিয়েন্স, কোরআনের ভাষা যাকে বলা হয় বনি ইসরাইল। আমি এটার উপরে আলাদা একটা ভিডিও করব, তাহলে আপনাদের নিকট বিষয়টি একদম পরিষ্কার হয়ে যাবে। তাহলে আপনার এই যে বনি ইসরাইল এবং এই হোমো স্যাপিয়েন্স 2 লক্ষ বছর আগে থেকে আপনার বর্তমান পর্যন্ত আছে। মানে আমাদের এই প্রজন্ম, এই প্রজাতি আমাদের আগের ভাই প্রজাতি বা বোন প্রজাতির আগে আমাদের আত্মীয়, পূর্ব আত্মীয় যেটা নিয়ান্ডারথাল বলে, এই নিয়ান্ডারথালের আগে পর থেকে আজ পর্যন্ত প্রায় 2 লক্ষ বছর আমরা এই পৃথিবীতে আমরা বসবাস করছি। আমরা এখন চরম আপনার কি বলে ইন্টেলিজেন্স পাওয়ারে আমরা খুব চরম উন্নতির শিখরে আমরা উঠতে আমরা সক্ষম হয়েছি। আমরা এখন উন্নতির একদম চরম ধাপে আছি, যার ফলে সময় কিন্তু গড়িয়ে এসেছে। হ্যাঁ, এই প্রজাতি কিন্তু বিলুপ্ত হয়ে যাবে, কবে হবে জানি না, খুব বেশি দিন না মনে হয়। তাইলে আমরা হচ্ছিলাম সেই আধুনিক মানুষ, বনি আদম। আর আমাদের গোষ্ঠী বা প্রজাতি বা প্রজন্ম যেটা হোমোস্যাপিয়েন্স, তা সেটা হচ্ছে মূলত বনি ইসরাইল। হ্যাঁ, তো যাই হোক, বনি ইসরাইলের উপরে এই বিষয়ে একটা আলাদা ভিডিও করলে আপনাদের নিকট বিষয়টি আরো পরিষ্কার হয়ে যাবে। তো প্রিয় দর্শক, তাইলে আমরা ওই যে বললাম উল্টাপাল্টাই মনে হচ্ছে যে আদমকে পৃথিবীতে খলিফা হিসেবে আল্লাহ পাঠান নয়, আর আদমও না, সেখানে আদমের নামও নাই। তার মানে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সামনে তার এই প্রজন্ম বিলোপ করে নতুন মানে আগের প্রজন্ম নূহের প্রজন্ম বিলোপ করে তিনি নতুন প্রজন্ম কি স্থলাভিষিক্ত করবেন, আল্লাহ এই কথাটাই বলেছেন। আর দ্বিতীয়ত ফেরেশতারা তো আগের প্রজন্ম কি ব্যবহার করেছে, তারা তাদের কি বৈশিষ্ট্য ছিল, তাদের আচরণ কত খারাপ ছিল, এটাই তো ফেরেশতারা জানতো, সেটাই ফেরেশতারা আল্লাহর সামনে উত্থাপন করেছেন। আর তৃতীয়ত আল্লাহ বলেছেন তারা উন্নীত হবে কিসে? জ্ঞানে, ইন্টেলিজেন্স, তাদের জ্ঞান। তো আমরা তো জ্ঞানে অনেক উন্নয়ন করেছি না? এই তিনটা আল্লাহর যে কথা, তিনটে সূরা আপনার বাকারা 2:30 যে তিনটি বিষয় প্রশ্ন আমি উত্থাপন করেছি, নিশ্চয় আপনারা এর উত্তর পেয়েছেন। সবাই ভালো থাকুন।